সমাধান ঘটে। তো পুজোর আগে সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয় যে মায়ের মন্দির নতুনভাবে করা হবে। তো তাই পুজোর পরই তার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। ছাদ ড্রিল মেশিন দিয়ে ভাঙা হচ্ছে।
চোখ মুছে দে পৃথিবীটা কাঁদিয়ে।
তো আজকে দেখতে পাচ্ছেন কিন্তু পুরো পরিষ্কার করে দেওয়া হয়েছে। এইদিকে ডাস্ট পড়ছে, আস্তে আস্তে বালি পাথর সব আসবে, জেসিবিতে কিন্তু গর্ত করছে।
বড় মা আমার মা জয় কালী।
এই পাড়ার সকলেরই জল যায়, সকলের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কিন্তু মায়ের মন্দির তৈরি হচ্ছে। তাই অবশ্যই কমেন্টে জয় বড় মা 25। তো দেখতে পাচ্ছেন এবার কিন্তু ডিজাইনের কাজগুলো চলছে। জানলার সামনেরটা হবে, জানলার কাজগুলো চলছে। নমস্কার, সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। চলুন আজ তাহলে শুরু করা যাক। এতক্ষণ যে ভিডিওটি দেখছিলেন সেটি কিন্তু প্রথম এবং দ্বিতীয় পার্টের। যদি আপনারা না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে বা কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দেব, দেখে নিতে পারেন। এই ভিডিও ক্লিপটি হচ্ছে 19শে ফেব্রুয়ারি 2025 এবং বাংলা 6ই ফাল্গুন 1431।
সে কি এমনি মেয়ের মেয়ে, যার নাম জপিয়া মহেশ বাঁচে।
দেখতে পাচ্ছেন আপনারা আস্তে আস্তে কিন্তু বড় মায়ের মন্দির অনেকটা এগিয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ডিজাইনের কাজগুলো চলছে। এটি 2রা মার্চ 2025 এবং বাংলা 17ই ফাল্গুন 1431।
সে কি এমনি মেয়ের মেয়ে, সৃষ্টি স্থিতি
আজ 10ই মার্চ 2025। আজকে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটাই কাজ এগিয়ে গিয়েছে, ডিজাইনের কাজগুলো সামনের দিকের হয়ে গিয়েছে। চলুন এবার ভেতর দিকটা দেখাই। তো দেখতে পাচ্ছেন ছাদ ঢালাইয়ের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে, কাঠ পিটানো চলছে, অনেক বাঁশ নিয়ে আসা হয়েছে। দেখতে দেখতে কিন্তু ছাদ ঢালাই হতে চললো। তো মনে হচ্ছে যেন সেই দিনই কিন্তু শুরু হলো, কিন্তু দেখতে দেখতে নভেম্বর থেকে শুরু হয়েছে, আজ কিন্তু 4 মাস হয়ে গেল।
এমনি মেয়ের মেয়ে, যে চরণে শরণ লই
মিস্ত্রিদের অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে মায়ের মন্দির তাড়াতাড়ি উঠছে, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। তো আমি মন্দিরে উঠে আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন লাগে, অবশ্যই কিন্তু কেমন লাগছে জানাবেন।
মহাদেব দেবের দেব মহাদেব যাহার চরণে লুটায়ে।
এটি কিন্তু 10ই মার্চ 2025 এবং বাংলার 25শে ফাল্গুন 1431। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে অটো করে তা মাটির টাল এসছে, এটি কিন্তু বড় মায়ের যেটি উপরে ডিজাইন হবে সেটিতে কাজে লাগবে, তাই নামিয়ে রাখা হচ্ছে সাবধানে, মাটির জিনিস যদি ভেঙে যায়।
শুম্ভকে বধে দেবী হুং।
আজ অর্থাৎ 15ই মার্চ 2025, আজ কিন্তু শিখ পড়ে গেছে ছাদ ঢালাইয়ের, আর কিছুদিনের মধ্যেই ছাদ ঢালাইটি হবে। তো চলুন ছাদ ঢালাইয়ের সঙ্গে দেখা হচ্ছে। 18ই মার্চ 2025, আজ কিন্তু বড় মায়ের ছাদ ঢালাই হচ্ছে। দেখতে পাচ্ছেন কত স্বপ্ন আজ কিন্তু সত্যি হতে চললো। প্রায় শেষের মুখে কাজ অনেকটা বললেই চলে, কারণ প্রধান অর্থাৎ ছাদ ঢালাই তো হয়েই গেল। তো সবারই আনন্দ, জয় বড় মা বলে যাবেন। দেখতে পাচ্ছেন কিভাবে ছাদ ঢালাই হচ্ছে সেটি দেখুন। 1 এপ্রিল 2025, এবার কিন্তু বড় মার ভোগ ঘরের প্রস্তুত শুরু হয়ে গিয়েছে, ব্যান্ড ঢালাই এবার হবে। এরপর একেবারে 5ই এপ্রিল ব্যান্ড ঢালাই সম্পূর্ণ হয়েছে। কেমন লাগছে বড়মার মন্দির পাশেই হচ্ছে ভোগঘর, কেমন হচ্ছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আপনারা যদি জানান যে ভিডিওটি কেমন লাগছে, তাহলে কিন্তু আমাদের অর্থাৎ আমরা যারা ভিডিও তৈরি করি তারা অনুপ্রাণিত হই। তো বড়মা মন্দিরটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন তো গ্রীষ্মকাল, প্রচণ্ডই এখন রোদ। বড়মার ছাদ ঢালাইয়ের পাটা এবং বাঁশ আস্তে আস্তে খোলার কাজ চলছে। তো যতদূর খোলা হয়েছে দেখতে পাচ্ছেন কিন্তু সুন্দর লাগছে।
সৃষ্টি স্থিতি প্রলয়।
এবার আসি কিন্তু 12ই এপ্রিল 2025, সম্পূর্ণভাবে ছাদ ঢালাইয়ে পাটা এবং বাঁশ খুলে দেওয়া হয়েছে এবং সামনের দিকে বাঁশের মই তৈরি করা হচ্ছে, সামনের দিকে ডিজাইনগুলো হবে সেই জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে বড় মায়ের সামনের কাঠের দরজা হবে, সেই জন্য কিন্তু কাঠ লাগানো হয়ে গিয়েছে।
এমনি মেয়ের মেয়ে, সে কি এমনি মেয়ের মেয়ে।
যে চরণে শরণ লই দেবতা বাঁচে দায়।
এটি কিন্তু একই দিনের ভিডিও। পাশে দেখতে পাচ্ছেন যে ব্যান্ডালাই হয়ে গিয়েছে ভোগঘরের, তো কিছুটা ইট গাঁথা হয়েছে, পিলারও কিছুটা উঠেছে।
মহাদেব দেবের দেব মহাদেব যাহার চরণে লুটায়ে।
আজ অর্থাৎ 15ই এপ্রিল বড়মার ভোগঘরের কিন্তু মেঝে ঢালাই হচ্ছে। দেখতে পাচ্ছেন কত লোক এখানে কিন্তু কাজ করছেন। দেখতে দেখতে কিন্তু ভোগঘরের মেঝে কিন্তু ঢালাইও সম্পূর্ণ হয়ে গেল। আজ কিন্তু বছরের প্রথম দিন অর্থাৎ পয়লা বৈশাখ। প্রথম দিনেই শুভ কাজ দিয়ে শুরু করা হয়েছে। উপরে দেখতে পাচ্ছেন যে ডিজাইন হবে তার জন্য ইট কাটা হচ্ছে। আজ অর্থাৎ 23শে এপ্রিল 2025 এবং বাংলার 9ই বৈশাখ 1432। এখন দেখতে পাচ্ছেন রাতের দৃশ্য আপনাদের সামনে উপস্থাপন করলাম। এতক্ষণ কিন্তু দিনের দৃশ্য দেখতে পাচ্ছিলেন। এবার কিন্তু দেখতে পাচ্ছেন ভোগ করে কিন্তু সিঁড়ি হয়ে গিয়েছে, গাঁথনিও অল্প অল্প করে হচ্ছে। একটি বারান্দা হয়েছে আগে যেমন ছিল, এবং পাশাপাশি দুটো ঘর হয়েছে। দেখতে কিন্তু সুন্দর লাগছে। আপনাদের বড়মার এই মন্দির তৈরি করা ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় মা রক্ষাকালী, জয় মা বড়মা। ধন্যবাদ।